পাশের বাসার ভাবিদের জন্য স্পেশাল নাস্তা বানালাম। নাস্তা দেখেই তো ফিদা হয়ে গেল, খাবে কখন? সকালের নাস্তায় একটা হলেই যথেষ্ট, আর বিকেলে চায়ের আড্ডায় তো এটা কোনো কথাই নেই। রাতের খাবারে একটা হলেই পেট ভরে যাবে, ঠিক এমন একটা নাস্তা তৈরি হচ্ছে। অনেক আপুরাই বলেন তেল ছাড়া নাস্তা দেওয়ার জন্য, এই নেন আপনাদের জন্যই তেল ছাড়া মজাদার পুরে ভরা এই নাস্তাটি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবার কাছে ভালো লাগবে আজকের এই মজাদার সহজ নাস্তা রেসিপিটি। চলুন দেখে নেই। প্রথমে পুর রেডি করে নিচ্ছি। এর জন্য দিয়ে দিচ্ছি আমার নিজের হাতের তৈরি মাখন। 2 টেবিল চামচ পরিমাণ মাখন দিলাম। এই মাখনটা কিন্তু খুবই ক্রিমি মাখন। চাইলে কিন্তু আপনারা উপরের দেওয়া নাম্বারে মাখনটাকে অর্ডার করে নিতে পারেন। দুইটা আলু আর একটা গাজর কুচি করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, শুকনা মরিচের কুচি একটা, আর আদা রসুনের পেস্ট, সামান্য লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে এই পুরটাকে আমি একটু ভেজে নেব। এটা এত মজার হবে এই ভাজিটা, সেটা আর বলার ভাষা রাখে না। খুব সুন্দর মজাদার এই ভাজি পুর হিসাবে আমি ব্যবহার করব। মাখন দেওয়ার কারণে কিন্তু এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। ভাজিটা হয়ে গেলে একটা সাইডে রেখে এবার ডো তৈরি করে নিচ্ছি। 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এবার দিয়ে দিব আমাদের স্পেশাল ইস্ট। ইনস্ট্যান্ট এই ইস্ট কিন্তু উপরে দেওয়া নাম্বারে কল করলে পেয়ে যাবেন। 1 চা চামচ পরিমাণ ইস্ট ব্যবহার করছি। সবশেষে দিয়ে দিব মাখন। 1 টেবিল চামচ পরিমাণ মাখন দিব তেলের পরিবর্তিতে, টেস্ট হওয়ার জন্য এই নাস্তাটা। মাখন, ইস্ট আরও অন্যান্য প্রোডাক্টগুলো পাওয়ার জন্য উপরের দেওয়া নাম্বারে অবশ্যই কল করে ফেলবেন, পেয়ে যাবেন আপনারা। 2 কাপ পরিমাণ ময়দার জন্য 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে আমি ডো তৈরি করে নিলাম। মসৃণ ডোটা তৈরি হয়ে গেল। ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিটের মধ্যে ফুলে একদম বলের মতো হয়ে গিয়েছে। এবার বাতাসটাকে বের করে দিয়ে আমি দুইটা লেচি বের করে নিচ্ছি। এ দিয়ে আমি দুইটা রুটি বেলে নেব। খেয়াল করুন, রুটিটা কিন্তু একটু পাতলা করে আমি বেলে নিচ্ছি। এখন একটা নাইফের সাহায্যে রুটিটাকে দুই ভাগে ভাগ করে নিব। এর ভেতরে পুর দিয়ে দিব। যেভাবে আমরা ফোল্ড করব, আপনার ইচ্ছে মতো আপনি ফোল্ড করে নেবেন যেমনটা পারেন। জাস্ট এভাবে করে একটু ভাঁজ করে তারপর চৌকা করে কোনাটা কেটে নিলেই হয়ে যাবে। এই তো সুন্দর হয়ে গেল। এবার প্যানের মধ্যে কিন্তু আমি তেল ছাড়াই দিয়ে দিচ্ছি। এটা রুটির মতো হতে থাকবে। সুন্দর একটা কালার চলে আসছে। ইস্ট দেওয়ার কারণে কিন্তু এটা তুলতুলে নরম হবে, একদম নান রুটির মতো। এখন আমি এর উপর থেকে একটু মাখন কিংবা বাটারটা একটু এভাবে করে উপর থেকে দিয়ে দিচ্ছি। সুন্দর ফ্লেভার আসবে, এটা খেতেও ভালো লাগবে। তার মানে মাখন নাস্তা তৈরি হচ্ছে, তাই না? আসলে কি, নাস্তার মধ্যে যদি একটু একটু আমরা বাটারটা ব্যবহার করি, স্বাস্থ্যের জন্য যেমন ভালো, এটা খেতেও কিন্তু তেমন বেশি মজা হয়ে যায়।
তো সময় নিয়ে, মানে 3-4 মিনিট সময় নিয়ে লো হিটে আমি নাস্তাগুলোকে ভেজে নিলাম। হয়ে গেল আমাদের মজাদার নাস্তা। এই নাস্তাটা বানানো যেমন সহজ, ভাবিদের মন জয় করাও কিন্তু তেমন সহজ। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। আপনাদের কোনো মতামত থাকলে ইনবক্সে মেসেজ করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।